প্রায় পাঁচ বছর একসাথে পড়াশোনা করেছেন হারুনুর রশিদ ও মুরাদ আলম। এবার বিয়ের পিঁড়িতেও বসলেন একসাথে, তাও আবার যৌতুকবিহীন বিয়ে। বুধবার বিকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ ক্রীড়া সংস্থা মাঠে তাদের দুজনের বিবাহ সম্পন্ন হয়। বড়বাড়ি ইউনিয়নের নিকাহ রেজিস্ট্রার কাজী দবিরুল ইসলাম এই ব্যতিক্রম বিয়ে রেজিস্ট্রি করেন।
মহারণা এক লক্ষ টাকা, নগদ এক লক্ষ টাকা, বাকি নাই। চন্দনচহট নিবাসী মোহাম্মদ আলী সাহেবের কন্যা মোসাম্মদ বুশরা এর সহিত মোহাম্মদ ইয়াসিন আলী উকিল হইয়া দুজন সাক্ষী রাখিয়া ইসলামী শরিয়া মোতাবেক তোমার প্রস্তাবে সে রাজি আছে, তুমি কবুল? হ্যাঁ বলো কবুল। আলহামদুলিল্লাহ।
সমাজে যৌতুকবিহীন বিবাহ উৎসাহ যোগাতে ব্যতিক্রমী আয়োজন করেছে আন্তর্জাতিক দাতা সংস্থা গ্লোবাল রিলিফ ট্রাস্ট। বিবাহ পরবর্তী দাম্পত্য জীবন সুখের করতে দোয়ার পাশাপাশি বর ও কনেকে আসবাবপত্র, সেলাই মেশিন ও কাপড় চোপড় উপহার দিয়েছে সংস্থাটি।
দুইজন বন্ধু একসাথে লেখাপড়া করতেছিলাম। আমাদের স্বপ্নের ধারণা ছিল না যে একসাথে বিয়ে হবে, কিন্তু আল্লাহ তাআলা যে কবুল করেছেন এটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর যৌতুকবিহীন, আমার ছোট থেকে মনের কথা ছিল যে আমি যৌতুকবিহীন বিবাহ করব।
মানে অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে যৌতুক বিহীন বিয়ে করব, যে বিহীন বিয়ে করবো, মানে আগে থেকে অনেক ইচ্ছা, যেহেতু ইসলামের দৃষ্টিতে যৌতুক খারাপ, এজন্য আগে থেকে ইচ্ছা যৌতুক বিহীন বিয়ে করবো। তা আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, এই জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া।
যৌতুকবিহীন বিয়ে বিবাহ হবে এটা ভাবতে পারিনি। মেয়ে জন্ম হয়ে বাবা মা বোঝা মনে করে। এ বিয়েতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
বর কনে একই স্টেজে নতুন সমাবেশে মহারণা যত সম্পূর্ণ পরিশোধ করে বিয়ে হলো, এটা আসলে আমাদের এলাকায় খুব কম হয়েছে এবং কি এইভাবে এই মাঠে একই সঙ্গে দুটা বিয়ে আমার জীবনের প্রথম আজকে রেজিস্ট্রি করলাম আমি। এবং আপনি আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি এটাকে খুব ভালো।
জোড়া বিয়ে হয়েছে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার কাদিহাট গ্রামের হারুনুর রশিদের সাথে একই উপজেলার চন্দনচহর গ্রামের বুশরা আক্তারের এবং ধুলঝুরি গ্রামের মুরাদ আলমের সাথে কাদিহাট আমতলা গ্রামের আফসানা আক্তারের। কনে ও বরের পরিবার জানায়, আগে থেকেই যৌতুক প্রথাকে পছন্দ করেন না তারা। এর আগেও ছেলে ও মেয়েদের যৌতুকবিহীন বিয়ে দিয়েছেন এই পরিবার। ভবিষ্যতে তাদের পরিবার ও আত্মীয় স্বজনদের যৌতুক প্রথা থেকে বের হয়ে আসতে এমন উদ্যোগ নিয়েছেন তারা।
আমার চারটা মেয়ে, দুইটা মেয়েকে আমি যৌতুক ছাড়া বিয়ে দিচ্ছি, এটা আমার যৌতুক ছাড়া বিয়ে হলো। আর একটা আছে, এটার জন্য আল্লাহ যৌতুক ছাড়া আমাকে বিয়ে দেওয়ার সুযোগ দান করেন।
এবং এটাতে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং যে যারা এই আয়োজনটা করলো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার চারটা বেটা, আমি বড় ছেলেকে বিয়ে দিচ্ছি, আমি কোনো দান পুণ্য নেই। দুই নম্বরটা বিয়ে দিলাম, এটারও আমি টাকা নিব না। এখন আমি দোয়া করি ওরা যেন সুখ শান্তি ভালোভাবে চলে, দিন যাপন করে। আর বাকি দুইটার যে বিয়ে দেবো এগুলোরও নিব না।
এইভাবে যদি আমরা সমাজের মধ্যে এই কাজগুলো করে যাই, তাহলে দেখা যাবে যে যারা গরিব বা নিম্ন মাধ্যমিক লোক আছে তারা যৌতুকবিহীন বিবাহ কাজ সুসম্পন্ন করতে পারবে।
বোনের যে এভাবে বিয়ের ধারণা হবে আমরা এটা বুঝতে পারি নাই, জানতে পারি নাই। এটা যে হইলো এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করলাম।
এমন আয়োজন অব্যাহত রাখতে চান আয়োজকরা। আর উপজেলা প্রশাসন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে এনজিওর পাশাপাশি এমন উদ্যোগে এগিয়ে আসার আহ্বান সমাজের বিত্তবানদের।
আজকে আমরা গ্লোবাল রিলিফ ট্রাস্ট জিআরটির পক্ষ থেকে দুটি বিবাহ সম্পন্ন করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন যে আমরা ধারাবাহিকভাবে সারা বাংলাদেশে সহকারে সারা বিশ্বে বিভিন্ন ক্রান্তিকাল লগ্নে বিভিন্ন সেবা সামগ্রী আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলায় দুটি বিবাহ সম্পন্ন করলাম। এখানে পুরোপুরি বিবাহ দুটি যৌতুকবিহীন ছিল। আমরা চেষ্টা করেছি দুটি ফ্যামিলিকে যতটুকু সম্ভব উপকার উপহার সামগ্রী দিয়েছি, যাতে তারা তাদের ফ্যামিলি স্বাবলম্বী করতে পারে। আমরা সেলাই মেশিন দিয়েছি, তাদের ঘরে আসবাবপত্র যা যা প্রয়োজন ছিল আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দোয়া করবেন আমাদের গ্লোবাল রিলিফ ট্রাস্ট এই ধারাবাহিকতা যাতে অব্যাহত রাখতে পারে। কে তাদের বিবাহ দিয়ে দিতে সক্ষম হয়েছি, তারা যাতে দাম্পত্য জীবনে সুখী হয়, তাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, তারা যাতে সুখে থাকে, আমরা তাদের জন্য দোয়া প্রার্থনা করছি।